ওঁর চিঠিতে ডাক্তাররা হতভম্ব। একবার পেট ব্যথায় হাসপাতালে ভর্তি হলে ডাক্তাররা বললেন অপারেশন করতে হবে। কবি অপারেশন থিয়েটারে ঢোকার আগেই নিজের জন্য লিখে ফেললেন একটি কবিতা হাসপাতালের বিছানায় শুয়েই। এমনই মানুষ ছিলেন Sudhindranath Dutta, শব্দ ও সাহিত্যের এমন এক ধ্যানমগ্ন সাধক যিনি দৈনন্দিন জীবনকে অনায়াসে কবিতার রসায়নে রূপান্তর করতে জানতেন। তিনি ছিলেন এমন এক কবি যিনি রবীন্দ্রনাথের কাছ থেকে কবিতা লেখার চ্যালেঞ্জ জিতে নিয়েছিলেন। একটি কবিতা তিনি লিখেছিলেন ত্রিশ বার দু বছর ধরে। অথচ এই তিনি মৃত্যুর ছত্রিশ বছর আগে থেকেই অবগাহন করেছিলেন সম্পূর্ণ নীরবতায়। উনিশশো এক সালের ত্রিশে অক্টোবর এক শিক্ষিত সংস্কৃতিবান পরিবারে জন্ম নিয়েছিলেন সুধীন্দ্রনাথ দত্ত। পিতা হীরেন্দ্রনাথ ছিলেন দার্শনিক ও থিওসফিস্ট, মা ইন্দুমতী কলকাতার খ্যাতনামা পটলডাঙ্গা মল্লিক পরিবারের সন্তান। ওর বেড়ে ওঠা ছিল বই, দর্শন বিষয়ক আলোচনা আর বিতর্কের আবহে। ওকে পাঠানো হয়েছিল বারাণসীর অ্যানি বেসান্টের থিওসফিক্যাল স্কুলে। সেখানে ইংরেজি, সংস্কৃত দুই ভাষাতেই পারদর্শিতা অর্জন করেন। পরে পড়াশোনা করেন স্কটিশ চার্চ কলেজে ইংরেজি বিভাগে। ডিগ্রি অর্জন না করেও তিনি পরে শিক্ষক হন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য বিভাগে। ওর জীবনটাই যেন এক আশ্চর্য বিদ্রোহের গল্প। ভাষার অমনোযোগী ব্যবহার ওকে রুষ্ট করত। ওর অভীষ্ট ছিল ভাষাকে অমোঘ অস্ত্রের মতো ব্যবহার। ওর কবিতা উটপাখি উনি ত্রিশ বার সম্পাদনা করেছিলেন দু বছর ধরে। সুধীন্দ্রনাথ বিশ্বাস করতেন কবিতা চিন্তার শিল্প। সংস্কৃত ছন্দ, ইংরেজি ব্যাকরণ, জার্মান শব্দচয়ন সব মিলিয়ে তার ভাষায় ছিল মেধা, বৈদগ্ধ ও আবেগের এক আশ্চর্য বুনন। তিনি ছিলেন নিঃসঙ্গতা প্রিয়। খ্যাতনামা অনেক কবি সাহিত্যিক ছিলেন ওর সমসাময়িক, কিন্তু তেমন ঘনিষ্ঠতা রাখতেন না ওদের সঙ্গে। রবীন্দ্রনাথের প্রতি ছিল তার অপরিসীম শ্রদ্ধা, কিন্তু আবার রবীন্দ্রবাদের ছায়া থেকে নিজেকে বের করে আনতেই তার লেখালেখির ভিন্নতর অভিমুখ। নিজের কাব্যধারাকে নির্মাণ করতে গিয়ে অসামাজিক হতেও তার দ্বিধা ছিল না। সুধীন্দ্রনাথের সম্পাদিত পত্রিকা পরিচয় ছিল সেই যুগের সাহিত্য চিন্তার প্রাণকেন্দ্র। তার সুচারু সম্পাদনায় পরিচয় হয়ে ওঠে আধুনিকতাবাদের প্রগতিশীল মুখপত্র। তরুণ কবিদের উত্থানের মঞ্চে পরিণত হয় এই পত্রিকা, আর সুধীন্দ্রনাথ ছিলেন তার সুদক্ষ পরিচালক। তারপর নেমে এলো নীরবতা। প্রায় উনিশশো চল্লিশের দশক থেকে মৃত্যু পর্যন্ত বারবার তিনি লেখালেখি থেকে সরে গেলেন। উনিশশো চৌত্রিশ থেকে সাঁইত্রিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, এমনকি সাতান্ন থেকে ষাট বছরের পর বছর তিনি চুপ করে থাকতেন। তবু নীরবতা মানে শূন্যতা নয়। এই সময় তিনি ছিলেন নিজের পুরনো লেখার সঙ্গে নিবিড় সংলাপে, চিন্তার গভীরে, নতুন আর পুরনোর সংঘাতে সৃষ্টির অগ্নি রচনায় রত। রবীন্দ্রনাথ একবার কবিকে মোরগ নিয়ে লেখার চ্যালেঞ্জ ছুঁড়লেন। আত্মবিশ্বাসী সুধীন্দ্রনাথ চ্যালেঞ্জ গ্রহণ করে লিখে ফেলেন কুক্কুট কবিতাটি। রবীন্দ্রনাথ হেসে বলেছিলেন, তুমি জিতলে। কিন্তু জীবন তাকে সবসময় জিতিয়ে দেয়নি, তার প্রতি কিছু নির্মম কৌতুকও করেছে। ক্রমে তিনি সামাজিক মঞ্চ থেকে সরে যান, বিক্রি করে দেন পরিচয় পত্রিকাও। শেষ দিকে সম্পাদনা করেন the Marxian way নামের ইংরেজি পত্রিকা। উনিশশো ষাট সালের পঁচিশে জুন খাওয়া শেষে হঠাৎ স্ট্রোকে মৃত্যুবরণ করেন সুধীন্দ্রনাথ। তার কবিতা নিছক ভাব প্রকাশের বাহন নয়, এক আত্মানুসন্ধান। এই আত্মানুসন্ধানের জন্যেই অনেকে তাকে তুলনা করেন ইউরোপীয় কবি টি এস এলিয়টের সঙ্গে। দুজনের কবিতাতেই রয়েছে ধর্ম, ইতিহাস, দর্শন আর নিঃসঙ্গতার এক অসাধারণ সংশ্লেষ। তার মতে poetry must be earned, not consumed. তাই তার কবিতা বুঝতে গেলে পাঠককেও বুদ্ধি, সংবেদনশীলতা ও ধৈর্য নিয়েই এগোতে হয়। Sudhindranath Dutta ছিলেন এক নিঃসঙ্গ স্থপতি। তিনি শব্দ, ভাষা ও ভাবনার অন্তঃসলিলা প্রবাহ দিয়ে গড়ে তুলেছিলেন এক স্বতন্ত্র কাব্যজগৎ। তার কবিতা আজও পাঠককে চ্যালেঞ্জ করে, ধন্দে ফেলে, আবার নাছোড় আকর্ষণে টেনেও রাখে।